আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের আপনাদেরকে একটি তদবির দিব, কঠিন উপকারী তদবির, যা আপনি আগেও কখনো ইউটিউবে ফেসবুকে কেউ দিছে কিনা আমার জানা নাই, তো আমি এখনও কারো ভিডিও দেখি নাই। কঠিন উপকারী একটা ভিডিও, একটা তদবির আপনাদেরকে আমি দেব, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। তো কোনো ছলচাতুরি কোনো কিছু নাই, একশো পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ, যদি আপনি লিখে ব্যবহার করতে পারেন অথবা কাউকে সহযোগী হিসেবে লেখার জন্য নিতে পারেন। নিয়ে কোনো আলেম আছেন, ভালো মানের আলেম আছেন, অর্থাৎ আমলকারী আলেম, আলেম আছে কিন্তু আমল নাই, ওনার দ্বারা লিখলে কিন্তু কাজে আসবে না। আর ওই সমস্ত আলেমকে আমি অবশ্যই ইজাজত দিব না, অনুমতিও দিব না। ভালো মানের আলেম লাগবে, ভালো আমলকারী লোক লাগবে। সদা সর্বদা যে আলেম সত্যের উপরে থাকেন সেই ধরনের আলেমদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা লিখে নিতে পারেন। এবং যারা আমলোক আছেন, অর্থাৎ সাধারণ লোক আছেন, এলেম কালাম জানেন না, তাদের যদি প্রয়োজন হয় আপনারা যে কোনো মাদ্রাসা অথবা মসজিদ, মক্তব আছে, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন আলেম ওলামারা আছেন, ভালো মানের আমলকারী লোক খোঁজ করে বের করে তাদের থেকে আপনি তদবিরটি লিখে নেবেন। কিসের জন্য ব্যবহার করবেন আমি বলছি, তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি করে লাইক দিবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং সেটা আপনাদেরকে আমি তদবিরটি দেখা দিচ্ছি। এই তদবিরটি দিবেন যাদের বসন্ত রোগ হয়। বসন্ত রোগের জন্য অনেক কষ্ট পান সবসময়ের জন্য, অন্তত দেখা যাচ্ছে যে এক সপ্তাহ পনেরো দিনও থেকে যায় অথবা দুই তিন দিনে আল্লাহ পাক রহমতে ভালো হয়ে যায়, কিন্তু সেই সমস্ত রোগ খুব কষ্ট পায়। আল্লাহ রহমতে তদবিরটি লিখে আপনি যদি তার গলায় ঝুলিয়ে দিতে পারেন ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা লাগবে না, বারো ঘন্টার ভিতরে ইনশাল্লাহ বসন্ত রোগ থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দেবে। এগুলো সমস্ত আমল এবং তদবির এগুলো পরীক্ষিত, ইনশাল্লাহ এতে কোনো সন্দেহের কিছু নাই। আল্লাহওয়ালা মানুষের লেখা, ওনাদের থেকে লিখে এই কিতাবগুলো আসছে, যেহেতু আমি সংগ্রহ করেছি অনেক আগে, অনেক পুরনো কিতাব, এবং যিনি লিখছেন তিনি একজন আল্লাহর মানুষ ছিলেন, স্বীকৃতিপ্রাপ্ত, কোনো সন্দেহ নাই। আপনি নিঃসন্দেহে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। তাবিজ লিখে আপনি একটা মাদলিতে ভরে অথবা প্লাস্টিকের কাগজে পেঁচে গলায় ঝুলিয়ে রাখবেন, কমে যাবে ইনশাল্লাহ। কমে গেলে আপনি খুলে পানিতে ফেলে দিবেন, অবহেলা করবেন না, অবহেলা কিন্তু কাজ হবে না।
এই যে তদবিরটি দেখুন, বসন্ত রোগের তদবির, নিম্নোক্ত তাবিজ লিখিয়া গলায় দিবে। তদবিরটি দেখুন, ভালো করে দেখুন, দেখলে আপনি চিনবেন। যেভাবে লেখা আছে আপনি ঠিক সেভাবে লিখে নেবেন। আমি আপনাদেরকে ভালো করে দেখা দিচ্ছি। আল্লাহ আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নাম লেখা, বাস যে কায়দায় সাজানো আছে আপনার ঠিক সেই কায়দায় সাজিয়ে নেবেন, ঠিক সেই কায়দায় সাজায় ঠিক সেই কায়দায় করে নেবেন, কোনো ছল চাতুরি নাই, একেবারে একশো পার্সেন্ট ভালো মতন দেখা দিলাম। সবাই ইনশাল্লাহ ব্যবহার করবেন। যার প্রয়োজন, বসন্ত রোগ যাদের বাড়িতে হয়, অনেক ছোটো বাচ্চা কাচ্চা কষ্ট পায়, মুরব্বীরা কষ্ট পান, জোয়ান মানুষ যারা আছেন সবাই কষ্ট পান, ইনশাল্লাহ লিখুন, ইনশাল্লাহ কাজ হবে, শতভাগ কাজ হবে। নিশ্চিন্তে ব্যবহার করুন ইনশাল্লাহ, টেনশনের কিছু না, ইনশাল্লাহ নিশ্চিন্তে ব্যবহার করুন। আল্লাহ পাকের মসজিদে কাজ হবেই হবে, ইনশাল্লাহ হবে। আমি তো বললাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং একটু করে লাইক করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।